হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে শুক্রবার, সকাল এখনও আটটা মতো বাজে। আজকে মেঘ, আজকে কিন্তু বড্ড মেঘলা ওয়েদার, আর কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেজন্য রাস্তাঘাটের অবস্থাটা দেখেছো, একদম জল জমে রয়েছে। আর এই পাখিটা এখানে রোজ এসে সকালে বসে, তাই একটু করে ভিডিও করে নিলাম। আর তারপরে ঘুম থেকে সবাই উঠে গেছি আজকে একসাথেই, আজকে ঘুম থেকে উঠেছি। একসাথে ঘুম থেকে উঠে গেলে কি হয়, বিছানাটা বেশ তাড়াতাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, না হলে এক একজন করে উঠতে উঠতে বেশ লেট হয়ে যায়। তাহলে চলো একটু নিজে ফ্রেশ হয়ে সোজা যাবো রান্নাঘরে।
Mummy good morning.
Good morning Jiyan,
Good morning.
क्या कर रहे हो?
और और पापा ड्यूटी पे था।
তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, এক পাশে চা বসিয়ে দিয়েছি আর এক পাশে ছোলা আলু সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। একটু মুড়ি দিয়ে খাবো। আর আমার সকালে জানো তো মুড়ি বেশ খেতে বেশ ভালো লাগে। আর যতক্ষণটা ওটা সিদ্ধ হতে থাকবে হতে থাকবে, তার আগে ছেলে তো অনেকক্ষণ উঠেই গেছে, তাই আর কি একটু খেজুর কুল আর কাঁচা ছোলা দিলাম ওকে খাওয়ার জন্য। এবারে হচ্ছে সিদ্ধ সিদ্ধ হয়ে আমি জলটাকেও ঝরাতে দিয়ে দিয়েছি, এদিকে এটাকে ভেজে নেব। আর আমি শুকনো লঙ্কা দিয়ে ভাজি না, আমি কাঁচা লঙ্কা দিয়ে ভাজি। একটা বেশ ফ্লেভারটা খুব ভালো আসে কাঁচা লঙ্কার। আর আমার মুড়ি দিয়ে কাঁচা লঙ্কা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই আর কি। এবার দেখো সুন্দরভাবে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর লঙ্কাটা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এবার সিদ্ধ করা ছোলা আর আলু দিয়ে দিলাম। এবার চলো তাহলে খেয়ে নিই। আর দু কাপ চা নিয়ে নিলাম দুজনের জন্য। আমি সকালে সন্ধেবেলা আমার চাটা না হলে হয় না, আমার চাটা খুবই প্রিয় বলেছি আমি, র চা বা এসব কিছু পছন্দ হয় না, আমার দুধ চাটাই খুবই পছন্দ।
এটা
झाल लग गया आपको?
हाँ।
अच्छा सॉरी, और झाल नहीं देंगे। आप खा नहीं पा रहे हो?
नहीं।
लेकिन मैं तो हल्का सा झाल दिया हूँ।
नहीं मम्मी, ये वाला डाल दिया है, ये वाली।
अच्छा ठीक है, थोड़ा खा लो। আর ওদিকে তো শুনতেই পেলে ছেলে বললো প্রচণ্ড ঝাল হয়ে গেছে, তাই ওর একটুখানি খেলো আর বাদ বাকি খেলো না। তাই ভাবলাম সুন্দর করে হ্যান্ড ওয়াশটা করে নিতে, কারণ বাচ্চা তো চোখে টোখে হাত নিলে জ্বালা করবে, এই আর কি। এবার তারপরে যেহেতু রান্নাটা করব, তার আগে একটু এসব পেন্সিল টেন্সিল দিয়ে একটু এনগেজ করে রাখছি, ওইগুলো খেলতে থাকবে, তারপর আমি রান্নাঘরে যেয়ে রান্নাটা করব।
मम्मी मैं ये वाला ऐसे पड़ता है।
इसे पोछता है?
हाँ।
हाँ हाँ।
ऐसे।
এখন দেখো সাড়ে দশটা মতো বাজে, ওই ওয়েট করে আছি। এই সময়টা ঠিক নোংরা ফেলার গাড়িটা আসে তো এখানে, সেই জন্য ওয়েট করেছিলাম যে কখন আসবে, সময়টা হয়ে গেছে এখনও আসছে না, তাই জন্য।
এবারে ও নিজের মতো ওকে সার্কেল করতে দিয়েছি, ও করতে থাকুক। এবারে চলো তাহলে রান্নাঘরে যাই। এরপরে দেখো আগে থেকেই কিন্তু ঘুম থেকে উঠেই আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, কারণ বরফ হয়েছিল তো মাছগুলোতে, যাতে বরফগুলো গলে যায় সেই কারণে। আর সুন্দরভাবে হলুদ আর লবণ মাখিয়ে দিচ্ছি। আর ওদিকে একটুখানি চিংড়ি মাছ নিয়েছি, কারণ আজকে একটা ভেন্ডির তরকারি করব, তাই জন্য একটু সামান্য কয়েকটা চিংড়ি মাছ বের করে নিয়েছি। আর এদিকে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল হবে, আর ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি টাইপের হবে। বাস আজকের দুপুরটা এটাই করব।
जियान क्या कर रहे हो?
मैं जाके निकाल रहा हूँ।
बाथरूम में साइकिल क्या कर रहे हो?
वो तो हो गया ताला।
गंदा हो गया।
हाँ, जब इसे जब
ऐसा मारेंगे ना जियान, जल्दी निकलो। जियान आप मम्मा को क्या बोल रहे थे?
तो ये एक ऐसे आ जाता है बैठता, ऐसे ऐसे कोई करता है Good touch.
Good. और और बोलो।
तो ऐसे करता है Bad touch.
हम्म और
और ऐसे ऐसे करता है Bad touch.
Good. और
कोई ऐसे ऐसे करता है Bad touch, कोई ऐसे ऐसे करता है Good touch.
ये जियान सारा तकिया ऊपर उठा दो,
तब
मम्मा जैसे रखता है वैसे रखो।
या
আর এদিকে যেই দেখবে আমাকে আমি আমার মতো কাজে ব্যস্ত রয়েছি, বাস এরপরেই ওর বদমাশি শুরু হয়ে যাবে। এদিকে ওদিকে করে নানা রকম জিনিসপত্র ফেলিয়ে, ওই সাইকেলটাও তো দেখলে বাথরুমে ধুলো, তাই মাঝে মাঝে আমার কাজের মধ্যে ওকে একটু এনগেজ করে রাখি, যাতে ওরও ভালো লাগে আর সময়টাও কেটে যায়।
आप क्या करोगे?
ओ ओ तब तक
आपको ऐसा कौन सिखाया?
मैंने आपको
जियान खुद।
नहीं मोन का हुआ आपको टीवी देखो देखो हमें एक और का है ऊपर धक्का।
আমি সুন্দরভাবে বিছানা পরিষ্কার ঝেড়ে ঝুড়ে এই টেডি বিয়ারগুলোকে সাজিয়ে রাখি, সেই কারণে দেখো এও সেম, বললাম না আমার প্রত্যেকটা কাজ ও কপি করে, আমি যেমন করে যা করি এই আর কি। আর এদিকে গরম লেগে গেছে, তাই দেখো পাখাটাও নিজে চালিয়ে নিই।
आप खेलो, मैं खाना बनाने जा रहा हूँ, ठीक है?
नहीं गाना नहीं मनाओ उसके चल रही
फिर कैसे खाओगे मैं खाना नहीं बनाऊंगा तो?
मैं देखो
आप टेडी बियर लेके खेलो, ठीक है?
नहीं मम्मी
फिर खाना कौन बनाएगा?
हो गया जला उधर पे कितना।
ওদিকে ওকে খেলতে দিয়ে আমি এদিকে রান্নাটাও করে নিয়েছিলাম। ফুলকপি দিয়ে আলু দিয়ে ওই মাছটা তো ভেজে রেখেছি, কারণ বললাম তরকারিতে আমার ছেলে মাছটা খেতে পছন্দ করে না, এই আর কি। এবারে ওই একটা মতো বাজে ওকে স্নানটা করাবো, অনেকটা বেলা হয়ে গেছে আজকে, তাই আর কি ও জামাগুলোকে মেশিনের মধ্যে দিয়ে দিয়েছে। আর আমার হাতে খুব একটা সময় থাকে না সবসময় রোজ ডিপ ক্লিন করার জন্য, মাঝে মাঝে সপ্তাহে দু তিনবার আমি এভাবে সুন্দরভাবে গ্যাসটাকে মেজে পরিষ্কার করে নিই। কারণ যেহেতু সংসারে প্রতিটা কাজ আমাকে নিজেকে করতে হয়, তারপরে আবার একটা বাচ্চাও রয়েছে, বুঝতেই পারছো কতটা কাজ থাকে। তাই আর কি রোজ আর সম্ভব হয়ে ওঠে না ডিপ ক্লিন করার, যতটা সম্ভব হয় ততটাই করি। তাই আজকে একটু ভাবলাম ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। আর এদিকে রান্নাটা করি তো ওপরে প্রচণ্ড তেল ছিটে পড়ে, একটা চিটচিটে ভাব থাকে, এই সুইচ বোর্ডগুলো যেহেতু সামনে রাখা আছে তাই সুন্দরভাবে আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর কাজের তো কোনো শেষ নেই, একের পর এক কাজ আমাদের মেয়েদের থেকেই থাকে। আর আমি যেদিনটা সকালে তাড়াতাড়ি উঠবো, ভাববো যে একটু ধীরে ধীরে কাজ করব, সেদিনটা আমার কাজ এক্সট্রা থাকে। মনে হয় যেন এ কাজটা ও কাজটা ঘর ও গোছালো, এরকম করতে করতে যে সময়টা কীভাবে কেটে যায় সত্যি বুঝতে পারি না। আর তারপরে তো আমার ছেলে রয়েছে, এত বক বক করে এত বক বক করে, কীভাবে সময় কেটে যায় ওকে নিয়ে কিছু বোঝাই যায় না। এবার সুন্দরভাবে সব কিছু থালা বাসন মেজে বা যেখানে যা জিনিস সেখানে রেখে দিলাম। আর কিচেনটাকেও সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ওয়াইপারটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর, কিচেনের মধ্যে যে ভেজা জল টল থাকে পুরো চেঁচে একদম পরিষ্কার করে শুকিয়ে দেয়। আর ওদিকে নেতাগুলোও সুন্দরভাবে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিয়েছি, এই আর কি। আর তারপরে যে বললাম কাজের কোনো শেষ নেই, একের পর এক কাজ হতেই থাকবে। সুন্দরভাবে জলগুলোকেও সব বোতলগুলো খালি হয়ে গেছিলো, ভরে নিচ্ছি। কয়েকদিন আগে কিন্তু ফ্রিজের জলটা খাওয়া বন্ধ করে নিয়েছিলাম, আবার তো সেই পরিমাণ গরম পড়েছে, তাই আর কি একটু ঠান্ডা জল খেতে হয়, কারণ এখানে তো দিল্লিতে লাগাতার কদিন বর্ষা হচ্ছিলো, তাই ফ্রিজের জলটা একটু অ্যাভয়েড করেছিলাম, কিন্তু আবার সেই পরিমাণ গরম।
जियान क्या कर रहे हो?
আর এদিকে আমার ছেলেরও খাবার টাইম হয়ে গেছে।
चलो खाना खाओगे, आ जाओ जल्दी आओ बेटा, लेट हो रहा है। क्या कर रहे हो इसके अंदर?
मम्मी मम्मी आई तो दिया।
अभी आपको नहला दिया ना, गंदे हो रहे हो फिर, जल्दी उठो।
যেই দেখবো আমি আমার কাজের মধ্যে ব্যস্ত, বাস এমনিতেই ও শুরু হয়ে যাবে ওর কাজের, কাজের কোনো শেষ নেই।
Mummy yellow,
Good
orange,
good boy,
blue,
good blue.
blue. मेरे को अभी को
और बाकी तीन कलर का नाम बोलो। ये तीन कलर का नाम, उधर तीन कलर का नाम बताओ क्या क्या है।
पर्पल।
गुड।
मेरे को पूजा दादा बोला एबा Orange. मुझे को गुस्सा नहीं, मैं गुस्सा हो गया हूँ।
क्यों गुस्सा हो गया?
देखो मैं एक
पहले ब्लू होगा ना, ये तो इससे बड़ा है। अच्छा, ये कौन सा कलर आपने नाम नहीं बताया जियान, ये वाला नाम बताओ। Green, good boy. आप जल्दी जल्दी खाना खा लो, देखो आपका खाना पड़ा है, बाद में फिर खेलना, ओके?
नहीं।
अब फिर मम्मा गुस्सा हो जाएगा।
नहीं मम्मी, मैं मम्मा तो होता नहीं है।
मम्मा गुस्सा नहीं होता है, सिर्फ जियान ही गुस्सा होता है।
এখন এত পাকা পাকা কথা বলে, মানে কি বলবো আর। এখন আবার রাগ করতেও শিখেছে, দেখো কেমন স্টাইল করে রাগ করছে বড়দের মতো। এই ছোট ছোট জিনিসগুলো সত্যি এখন যদি না এনজয় করতে পারি, বড় হয়ে গেলে কি আর এগুলো উপভোগ করতে পারবো? তখন তো অনেক বড় হয়ে যাবে। আর তারপরে সুন্দরভাবে জামাগুলো তো ধুয়েও নিয়েছি, মেলেও নিয়েছি। আর তো ওয়েদারটা বললাম খুবই বর্ষা ওয়েদার, একদমই রোদ উঠেনি। এবার কি জানি কখন শুকাবে, একটু হালকা হাওয়া লাগলে যেহেতু শুকিয়ে যায়, বাচ্চার জামা কাপড় তো, তাই একটু সুন্দরভাবে রোদ লাগাতে লাগাই আর কি। এবার ওকে ঘুম করাতে নিয়ে এসে গেছি, তখন ওই দুটো আড়াইটা মতো বেজে গেছে, তাই সুন্দরভাবে টেডিবিয়ারগুলো যে সাজিয়ে রেখেছিলো তাই।
गुस्सा हो जाओ, तुम बड़े हो रहे हो ना, और दूध मत पियो।
এখনও ওর বয়স তিন বছর হয়নি, তিন মাসের মতো বাকি রয়েছে। তাই ভাবছি ধীরে ধীরে এই দুধের হ্যাবিটসটা বোতলে যে ফিডিং বোতলে অভ্যাসটা হয়তো ধীরে ধীরে ছাড়িয়ে দেবো ভাবছি, কিন্তু কিছুতেই ছাড়তে চাইছে না জানো। এবার ঘুম থেকে এবার ওকে ঘুম করাবো, তাই বললাম যাও বাথরুম থেকে টয়লেট করে এসো, তাই করে এলো।
Thank you, Mommy.
Welcome.
Welcome.
এদিকে ঘুমিয়ে গেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আবারও দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।